bangladesh, বাংলাদেশের রাজনীতি কি তাহলে আগে এই রকম ছিল? যদি এই রকম না থেকে থাকে তবে কেমন ছিল বাংলাদেশের রাজনীতি? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দীন আহমেদ। তাহলে বন্ধুরা চলুন তাজউদ্দিনের সময় দেশ কিভাবে পরিচালনা হয়েছিল এবং তাজউদ্দিন সম্পর্কে কিছু শ্বাসরুদ্ধকর তথ্য আপনাদের সামনে তুলে ধরি। উনিশশো একাত্তর সাল নামটা মনে করিয়ে দেয় এক ভয়ঙ্কর স্মৃতি যা বাংলাদেশের মানুষ কোনো দিন ভুলবে না। এই যুদ্ধে তাজউদ্দিনের অনেক ভূমিকা রয়েছে। আপনারা কি জানেন তার কি অবদান রয়েছে এই দেশকে রক্ষা করার জন্য? যদি না জেনে থাকেন তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। তাজউদ্দীন আহমেদ তেইশে জুলাই উনিশশো পঁচিশ সালে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী ও দায়িত্বশীল। শিক্ষাজীবন শুরু হয় কাপাসিয়ার প্রাথমিক বিদ্যালয়ে, এরপর তিনি ভর্তি হন ঢাকা মুসলিম হাই স্কুলে। কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক পাশ করার পর তিনি ঢাকা কলেজে ভর্তি হন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে পড়াশোনা করেন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং মুসলিম লীগের সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে অবস্থান নেন। তিনি তার জীবনকালে কোনো দিন অনৈতিক কাজের সঙ্গে জড়িত ছিলেন না। তার স্বপ্ন ছিল এই দেশকে সুশৃঙ্খল ও সুন্দর দেশ হিসেবে গড়ে তোলা। তাই আমাদের প্রতিটি মানুষের উচিত তার এই স্বপ্ন বাস্তবায়ন করা, যা বর্তমানে পুরোপুরি উল্টো। তো এবার চলুন উনিশশো একাত্তর সালে তাজউদ্দীন আহমেদের রক্তক্ষয়ী সংগ্রাম সম্পর্কে জানা যাক। তাজউদ্দীন আহমেদ রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হন উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর। উনিশশো উনপঞ্চাশ সালে যখন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয় তখন তিনি তরুণ সংগঠক হিসেবে যোগ দেন। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের পক্ষে প্রচারণা চালান এবং আওয়ামী লীগের শক্তিশালী সংগঠক হয়ে ওঠেন। উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় দফা আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পাকিস্তানি শাসকগোষ্ঠী যখন বঙ্গবন্ধুকে কারারুদ্ধ করে তখন দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে তাজউদ্দীন আহমেদ ছিলেন অন্যতম নেতা। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন তিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে মুজিবনগর সরকার গঠন করেন। বঙ্গবন্ধু পাকিস্তানে বন্দী থাকায় তিনি কার্যত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেন। তার কৌশলী সিদ্ধান্ত, প্রশাসনিক দক্ষতা এবং আন্তরিক দেশপ্রেমের ফলে মুক্তিযুদ্ধ সুসংগঠিত হয় এবং বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর তাজউদ্দীন আহমেদ বাংলাদেশের অর্থনৈতিক পুনর্গঠনে মনোযোগ দেন। কিন্তু উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সালে দলের অভ্যন্তরে কিছু রাজনৈতিক মতবিরোধ দেখা দেয়, যার ফলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকারে তিনি কিছুটা কোণঠাসা হয়ে পড়েন।
পরে উনিশশো চুয়াত্তর সালে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বাধ্য হন। তো এবার চলুন এক ভয়ঙ্কর সত্যের সঙ্গে পরিচিত হওয়া যাক, যা আপনারা হয়তো সবাই জানেন। তো আমরা বিস্তারিত জানব। পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের অধিকাংশ সদস্যকে হত্যার পর রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়ে ওঠে। এরপর তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে তাজউদ্দীন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, এম মনসুর আলী এবং এইচ এম কামরুজ্জামানকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক করা হয়। এই চার নেতা ছিলেন মুজিবনগর সরকারের প্রধান সংগঠক, যারা বাংলাদেশ সৃষ্টিতে মুখ্য ভূমিকা রেখেছিলেন। তিন নভেম্বর রাতের অন্ধকারে একদল সেনা সদস্য কারাগারে ঢুকে নৃশংসভাবে তাঁদের গুলি করে হত্যা করে। এটি ইতিহাসে জেলহত্যা দিবস নামে পরিচিত। এই হত্যাকাণ্ড ছিল স্বাধীনতা বিরোধীদের ষড়যন্ত্র, যাতে মুক্তিযুদ্ধের মূল নেতৃত্বকে নিশ্চিহ্ন করা যায়। তাজউদ্দীন আহমেদ ছিলেন বাংলাদেশের স্বাধীনতার স্থপতিদের অন্যতম। সততা, নিষ্ঠা এবং দেশপ্রেমের কারণে তিনি আজও মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন। তার আত্মত্যাগ নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস। তার জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত, দেশপ্রেম, সততা ও দায়িত্ববোধ নিয়ে কাজ করলে ইতিহাসে অমর হয়ে থাকা যায়।